চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি নিয়ে। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটা। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দেখো মুগ ডাল। মুগ ডাল নিয়ে নিয়েছি একশো থেকে দেড়শো মতো। এটাকে এরপর খুব ভালোভাবে ভেজে নেব। তো কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। এটা ভাজবো ততক্ষণ যতক্ষণ এটা থেকে একটা সুন্দর গন্ধ আসে। একটা সুন্দর গন্ধ এলেই বোঝা যাবে যে ভাজা হয়ে গেছে, সেই অবস্থায় এটাকে তুলে নেব আমরা। তো এটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজার পরই ওই গন্ধটা, সুন্দর গন্ধটা চলে আসবে। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেব। এই যে একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর এটাকে আমি ধুয়ে নেব ডালটাকে খুব ভালো করে। ভাজার পর ধুতে হবে এই ডালটা। তো এই যে খুব ভালোভাবে এরকমভাবে জল দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নেব যাতে এর মধ্যে থাকা সমস্ত ময়লা নোংরা একদম চলে যায়। এরপর মুগ ডালটাকে আমি সেদ্ধ করতে দেবো। তো তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে পুরো ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, আর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে জল, আর দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল, আর দেবো একটু নুন। এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে এবার এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এদিকে দেখো মাছের মাথা নিয়ে নিয়েছি দুটো। এখানে যে কোনো মাছ, রুই কাতলা, যে কোনো মাছের মাথা নেওয়া যেতে পারে। এরপর এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলে একটু হলুদ দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো মাছগুলোকে ভাজতে। এই যে দেখো মাছগুলোকে ভাজতে দিলাম। মাছগুলো খুব খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই মাছ ভাজার সময় কোনো নুন দেবো না। এরপর এটাকে তুলে নিলাম। এই যে দেখো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলে যে মাছটা ভেজেছিলাম যে তেলে, ওই তেলেই এখানে নিয়ে নিয়েছি। ওই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এলাচ, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ মতো জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো রসুন, কুচিয়ে রাখা রসুন, আর দিয়ে দেবো একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর রসুনের গন্ধটা একদম চলে যায়। এটা তিন থেকে চার মিনিট মতো ভাজলে এর গন্ধটা চলে যাবে মোটামুটি। তারপর একটু ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো এক চামচ মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো একটু নুন। নুনটা ডাল সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই এখানে পরিমাণটা একটু কমই রাখবো নুনের, নাহলে ডালটায় নুন বেশি হয়ে যেতে পারে। এরপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর সময় দিয়ে দেবো এরপর একটুখানি জল। এই জল দিয়ে আরও একবার ভালো করে এটাকে কষিয়ে নেব।
এরপর দেখো কত সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিয়ে আর একবার দু তিনবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেবো। আর যেহেতু এখানে গোটা মাছটা আমি ডালে দেবো না, তাই মাছটাকে এরপর ভেঙে নেব। এই যে দেখো মাছটাকে এই অবস্থাতে এখানে ভেঙে নিতে হবে, কারণ গোটা মাছ দিয়ে তো ডালটা তৈরি করা যাবে না, তাই এটাকে মাছটাকে ভেঙে নিচ্ছি। এরপর মাছটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব ওই মশলাটার সাথে। এরপর এই যে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে দিকে। ডালটা আমি নাইনটি পার্সেন্ট সেদ্ধ করেছি, বাকি টেন পার্সেন্ট কড়াইয়ে সেদ্ধ হবে এটা। এরপর এই যে এই মশলাটাই মাছটা মাছটার উপরে ডালটা আমি দিয়ে দিলাম। এরপর এখানে তোমরা যদি ডালের পরিমাণটা একটু বেশি চাও সেক্ষেত্রে আরও একটু জল ব্যবহার করতে পারো, এখানে জল দেওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো এরপর দেখো নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু মাছটার সাথে আর মশলাটার সাথে যেন ডালটা একদম মিশে যায়। এরপর একটু চিনি দিয়ে নেবো, কারণ মুগের ডাল খেতে মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে। ওই এক চামচ মতো চিনি দিলাম। আর এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর এই যে দেখো ডালগুলো সেদ্ধ হয়ে গেছে একদম খুব ভালো করে। একবার দেখে নিতে হবে যে ডালগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। এই যে দেখো ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।